কোন পশুর দুধে অ্যালকোহল থাকে? গরু, উট না মহিষ? সঠিক উত্তর উট। কোন জীবের দেহে করোনা ভাইরাস নেই? কচ্ছপ, সাপ না ইঁদুর? সঠিক উত্তরটি হচ্ছে ইঁদুর। কোন নদী তার নিজের রং বদলায়? মেঘনা, ক্রিস্টাল না যমুনা? সঠিক উত্তরটি ক্রিস্টাল। ট্রেন কোন দেশে আবিষ্কার হয়েছে? চীন, বাংলাদেশ না ইংল্যান্ড? সঠিক উত্তর ইংল্যান্ড। কোন প্রাণীর সাপের বিষে কিছু হয় না? মাছ, বেজি না কচ্ছপ? সঠিক উত্তরটি হচ্ছে বেজি। কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের জন্য রাত হয়? নেদারল্যান্ড, নরওয়ে না ইউরোপ? সঠিক উত্তরটি হচ্ছে নরওয়ে। নবজাত শিশুর কয়টি হাড় থাকে? 280টি, 290টি না 300টি? সঠিক উত্তর হচ্ছে 300টি। কোন দেশের লোক সাপ খায়? নরওয়ে, চীন না ভুটান? সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? ছাগল, ময়ূর না উট পাখি? সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। লুডো খেলা কোন দেশে আবিষ্কার হয়? জাপান, ভারত না ইংল্যান্ড? সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড।